শুভ সকাল বন্ধুরা, সাথী সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা রাখি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর আজকে ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে বন্ধুরা, তো ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে আজকে। তো কি করবো বলো, তো শরীরটা তেমন ভালো যা ভালো ছিল না, যারা ভিডিও করতে মন চাইছিল না, তো এই জন্য আর কি মানে এরকম হয়েছে। তা অল্পটুকু ভিডিও করেছি, তো শুধু তোমাদের জন্যই করেছি যে যাই হোক একটু অল্প করে হলেও ভিডিওটা আমি দেবো আর কি। তবু আজকে কিন্তু ভিডিওটা ছাড়তেও আমার লেট হয়েছে হয়ে গেছে। আমি প্রতিদিন যেটা আমি ভিডিও ছাড়ি বন্ধুরা, সেইটা আমি আজকে ভিডিও ভিডিওটা ছাড়তে পারলাম না। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। তো তারপরে দেখো এসেছি আমি এখানে দুধ জাল দিতে। তো ভেবেছিলাম যে ছাতু মুড়ি খাবে সকালবেলা আর দুধটা আমি জাল দিয়ে দেবো, কিন্তু তারপরে দেখলাম যে না, ছাতু আর দুধ একসাথে খেলে পেটে সমস্যা হতে পারে। তো তারপর যাই হোক দুধটা জাল দিয়ে আমি রেখে দিয়েছিলাম, আর ছাতু মুড়ি এমনি খাওয়া হয়েছিল। তো যাই হোক সকালবেলা আমি উঠে যে আগে কিন্তু সকালে সমস্ত কাম কাজকর্ম কমপ্লিট করে তারপরে আমি আজকে পুজো করেছি। আর আজকে হচ্ছে সোমবার, আমি শ্রাবণ মাসের সোমবার চেয়েছিলাম যে একটু শিবের মাথায় জল ঢালবো, তা মন্দিরে যাওয়া হলো না, গেলাম না। তো যাই হোক, তো বাড়িতে আমার বাসাতে মন আসনে যে শিব মন্দিরের ছবি, শিব ছবি ছিল, তো সেখানে আমি মানে জলটা ঢেলে দিয়েছি। তো যাই হোক, সব জায়গায় ভগবান থাকে, ভগবান সব জায়গায় আছে, বিশ্বাসে সব কিছু। তো তারপরে এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাজ করে নিচ্ছিলাম। আর যে মিষ্টি কুমড়াটা এনেছে ওর বাবা, আমি বলেছিলাম একটু মানে পাঁচ মিষ্টি আনতে, মিষ্টি কুমড়া আনতে, একটু সবজি রান্না করব। আর এখান থেকে আজকে নিরামিষের রান্নার জন্য এই সব কিছু মশলাগুলো আলাদা করে নিয়েছি। তো ডালটা বসিয়ে দিয়েছি। আজকে মাছের ডাল রান্না করছি, অনেকদিন পর মাছের ডাল রান্না করছি বন্ধুরা। আর মাছের ডাল খেতে ইচ্ছে করছিল, তো যাই হোক এর জন্য মাছের ডালটা আমি রান্না করেছি আজকে। প্রায় দেড় বছর দুই বছর হয়ে যাবে মাছের ডাল খাওয়া হয় না। তো যাই হোক তারপরে এই যে মাছের ডাল আমি রান্না করছি, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, মজা হয়েছিল, কারণ অনেকদিন পরে ডালটা খেলাম তো এর জন্য আর কি। তো তারপরে দেখো এখানে শাকটা বানিয়ে রেখেছি। আর এখানে যে দেখো আট রকমের সবজি আছে, এখানে হচ্ছে আলু আছে, কাঁঠালের আটি আছে, ডাঁটা আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে, বেগুন আছে, কহি আছে, পটল আছে। তো সব কিছু একসাথে করে আমি কিন্তু রান্না করব। আর এই যে এখানে হচ্ছে আলু পটলের রসা করবো আর কি। তো শিবা বলছিল মা নাবড়া তরকারি খাবো আজকে একটু, তো একটু নিরামিষ করো, মানে এই জন্য আর কি সব রকমের তরকারি দিয়ে সবজি দিয়ে একটা মানে নাবড়া তরকারি আর কি নিরামিষ তরকারি রান্না করলাম। তো তারপরে দেখো এখানে হচ্ছে যে আলু পটলের রসা করছি অল্প করে, আমি আর শিবা খাবো শুধু। তো আলু পটলের রসাও শিবা রান্না করতে বলছে যে মা একটু আলু পটলের রসা রান্না করো। তো যাই হোক ওর কথা মতো আজকে রান্না করলাম, শিবার কথা মতো। তো কী করবো, ছেলে পেলেদের কথা, একটা ছেলে তো ওর আবদার মেটাতে হয়, তো ওর আবদার মিটাবো না কার আবদার মিটাবো বলো, এই আর কি।
তো এই তো বন্ধুরা দেখো, সকাল থেকে সমস্ত কাজ মানে কাজকর্ম কমপ্লিট করে তারপরে আজকে নাস্তা করতে দেরি হয়ে গেছে, কারণ বাসায় সবাই আছে, শিবার বাবা বাসায়, শিবাও বাসায়। তো আমরা শিবা তো এখন স্কুলে নেই, তোর বাবা আজকে দোকানে যায়নি, তো যাই হোক এই জন্য আমরা একটু দেরি করে নাস্তা টাস্তা করেছি। তো দেরি করে রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে সোমবার, নিরামিষ রান্নাবাড়ি হচ্ছে। আর কী রান্নাবাড়ি হচ্ছে রান্না শেষে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই তো বন্ধুরা, আর ভালো লাগলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, তোমরা সাপোর্ট করো। আর তবুও তোমরা ভালোবাসা দিচ্ছ, তোমার ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো যতটুকুই মানে পেয়েছি তোমাদের থেকে পেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সটে, কথা হচ্ছে নেক্সটে। তো দেখো এখানে রান্না করব হচ্ছে যে পাঁচ রকমের সবজিটা রান্না করবো, নাবড়া তরকারি। তো এই জন্য সোমবারে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়েছি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে একটু আদা কুচি করে দিয়েছি। তো তারপরে একটু জিরে বাটা, ধনিয়া বাটা, আদা বাটা দিয়ে দিলাম আর কি, লবণ দিয়ে দিয়েছি আর হলুদ দিয়েছি। তো দিয়ে হালকা একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে কিন্তু আমি দেখো সুন্দর করে মা একদম নাড়াচাড়া করে মানে মিক্সড করে নেবো একসাথে সবজির সাথে মশলাগুলো মিক্সড করে তারপরে একটা ঢাকা দিয়ে দেবো। তো এখানে দেখো সবজিটা আমার এই যে হয়ে গেছে প্রায়, আর একটু মানে জাল দিয়ে আর একটু হচ্ছে সবজিটা নরম হবে, তারপরে কিন্তু আমি নামিয়ে দেবো। আর এদিকে শিবা স্নান করে খেতে যাচ্ছে, তো আমি বলছি ঠিক আছে এই যে সবজিটা হলে তোমাকে খেতে দিয়ে দিব, কারণ বেলা হচ্ছে অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো আমি এই যে শিবাকে ভাত দিয়ে দিচ্ছি, আর শিবাকে না শিবাকে ভাত দিয়ে দিব, ওর বাবাকে সবাইকে একসঙ্গে আমি ভাতটা দিয়ে দিব। এই দেখো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা তো খুব ছোট্ট একটা ভিডিও আজকে বন্ধুরা, তো তোমরা দেখে নিও ভিডিওটা। তো এই যে শিবার শিবাকে ভাতটা এখন এই যে বেড়ে দিয়ে দিব। তো ওকে বলছি তুমি বসে পড়ো, আমি ভাতটা নিয়ে আসছি। আর নিরামিষের জন্য আজকে দুই তিনটে একটু পদ করেছি, কারণ নিরামিষে বোঝে তো সবাই। তো বন্ধুরা ঠিক আছে, এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই টাটা।